এক বনে থাকত এক অত্যন্ত কৌতূহলী পাখি, নাম তার ঝাপটা। ঝাপটা সবকিছুতেই নাক গলাতে ভালোবাসত, বিশেষ করে চকচকে জিনিস দেখলেই সে থেমে যেত। একদিন দুপুরে ঝাপটা দেখল একটা জলপাইয়ের বিচি রোদে এমনভাবে জ্বলজ্বল করছে যেন কেউ ওর ভেতরে একশো ওয়াটের বাল্ব ঢুকিয়ে দিয়েছে। ঝাপটা তাড়াতাড়ি নিচে নেমে গিয়ে বলল, এই তুমি এত উজ্জ্বল কেন? তুমি কি কোনো ম্যাজিক্যাল বিচি নাকি? বিচি খুব ভদ্রভাবে বলল, না, আমি সাদামাটা জলপাইয়ের বিচি, তবে আমার একটা সমস্যা আছে। ঝাপটা অবাক, সমস্যা? তোমাকে তো সুপারস্টার মনে হচ্ছে। বিচি দীর্ঘশ্বাস ফেলল, এত আলো পড়ে আমি শুকিয়ে যাচ্ছি, কেউ আমাকে একটু ছায়া দিলেই বাঁচি। ঝাপটা মাথা চুলকে বলল, তাহলে তোমাকে ছায়া দিই না কেন? কিন্তু ঝাপটা ছোট একটা পাখি, সে তো নিজের ডানা দিয়ে ছায়া দিতে পারবে না। তাই সে উড়ে উড়ে পুরো বন খুঁজে বেড়াল। শেষে সে পেল একটা বড় পাতা, একদম ছাতা সাইজের। ঝাপটা সেই বিশাল পাতাটা ঠোঁটে ধরে টেনে নিয়ে এলো আর বিচির পাশে গুঁজে দিল, যেন বিচির মাথার ওপর একটা প্রাকৃতিক ছাতা। বিচি খুশিতে বলল, এটা তো দারুণ, এখন আমি ঠিকমতো বাঁচতে পারবো। ঝাপটা গর্ব করে বলল, একশো ওয়াটের মতো ঝলমল করতে হলে একটু যত্ন তো লাগে, বুঝলে? কয়েকদিন পরে বিচি ফেটে ছোট্ট চারা বের হলো, আর সেই পাতার ছাতা তখন পর্যন্ত তাকে ছায়া দিয়ে গেল। তারপর বনের সবাই বলল, আসল আলো তো বিচির নয়, আলো ঝলমল করছে তার আর ঝাপটার বন্ধুত্ব।